জয় হিন্দ দোস্ত। বন্ধুরা, তোমাদের যদি ফিজিক্স পড়তে খুবই ভয় লাগে, বিশেষ করে ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, সায়েন্স, অর্থাৎ যে সমস্ত সায়েন্সের সাবজেক্টগুলো আছে, তো আজকে আমরা এমন ব্রহ্মাস্ত্র দশটি টিপস নিয়ে আলোচনা করব যেগুলো যদি তুমি ঠিক মতো ভিডিওটি দেখো এবং প্রত্যেকটা টিপস যদি ঠিকঠাকভাবে ফলো করো, তো কনফার্ম যে নাইনটি ফাইভ প্লাস, অর্থাৎ hundred percentage confirm ninety five plus, maybe এটা নাইনটি নাইন প্লাসও মার্কস আসতে পারে, সেটা ডিপেন্ড করছে তোমার মানে তোমার পারদর্শিতার উপর। ওকে, তো তাহলে দেরি না করে শুরু করা যাক। আমাদের Spd somadhan চ্যানেলে এরকম ফিজিক্স, ম্যাথ, বিজ্ঞান ও অন্যান্য রিলেটেড ভিডিও আসতেই থাকবে। তো আমাদের আজকের ভিডিওটা শুধুমাত্র স্টুডেন্টদের কথা মাথায় রেখে। তো ফ্রেন্ডস, ভিডিও শেষে তোমাদের জন্য দুটো বোনাস টিপস থাকবে এবং বোনাস টিপসগুলো বোঝার জন্য এই পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, কারণ স্কিপ করলে কিন্তু ঠিকঠাক বুঝতে পারবে না। হতেও পারে যে এর মাঝখানে যে টিপসগুলো রইলো সেই টিপসগুলো হয়তো তোমাদের কোনো না কোনো একটা বাদ চলে গেল, যেটা হয়তো তোমার জন্যই কার্যকরী। তো পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো প্রথম যে টিপস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক নাম্বার মূল ধারণা বলতে, যেমন ধরো সিম্পল উদাহরণ যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র, এটা কি জিনিস? বল এবং গতির মধ্যে সম্পর্ক, বোঝা যাচ্ছে? অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা হচ্ছে বল এবং গতির সম্পর্ক। এই যে মেন কনসেপ্টটা, এখান থেকে স্টার্ট করো। একইভাবে যে কোনো টপিক যখন পড়বে, প্রত্যেকটা টপিক পড়ার সময় তোমরা মেন জিনিসটাকে ফোকাস করবে যে ঠিক কি পড়ছি, কেন পড়ছি এবং এটা অ্যাকচুয়ালি আসছে কোথা থেকে, এইভাবে তোমরা পড়তে শুরু করো। Okay, very very important tips হচ্ছে মূল ধারণা থেকে শুরু করবে, প্রথম কথা। Number two, daily life example, অর্থাৎ আমাদের যে প্র্যাকটিক্যাল, মানে ফিজিক্স তো আর কোনো কাল্পনিক সাবজেক্ট নয়, ফিজিক্স একটা বিজ্ঞান, মানে বিশেষ আলোচনা, বাস্তবে যা ঘটছে, চারপাশে যা ঘটছে সবকিছু নেই ফিজিক্স। তো ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, ম্যাথ বলো, সবকিছু বাস্তবটাকে আলোচনা করে, এমন কিছু নয় যে কাল্পনিক কোনো কিছু সবসময় আলোচনা করে, সেটা নয়। ওকে, তো সেক্ষেত্রে ফিজিক্সটাকে বোঝার জন্য আগে আজকে তুমি যা যা করেছো তার মাঝখানে কোথায় কোথায় ফিজিক্সের রিলেটেড খুঁজে পাচ্ছ, খোঁজো। কারণ এটা যদি না হয়, ভেবে দেখো আজ থেকে কয়েকশো বছর আগে আমাদের মানুষ, আমরা কোথায় থাকতাম? বন জঙ্গলে বাস করতাম, গুহাতে বাস করতাম। তাহলে তো বিজ্ঞান যদি অগ্রগতি না আসতো, আজকের দিনে আমরা এত সুন্দর ঘর বাড়ি, সুন্দর আমাদের যে আরামদায়ক পরিবেশ, কোনোটাই কিন্তু পেতাম না। তোমরা যে আজকে সুযোগ সুবিধা পাচ্ছ এর কোনোটাই কিন্তু পেতে না। তাই তার জন্য তোমাদেরকে বুঝতে হবে যে ঠিক প্রত্যেকটা দিনে প্রত্যেকটা লাইফে ফিজিক্সটা কোথায় প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই হচ্ছে, সেই অ্যাপ্লাইগুলো বুঝতে হবে। এক্সাম্পল ধরো ঘর্ষণ বল। ঘর্ষণ বল কি না, আমরা বইয়ের বইয়ের পাতাতে তো অনেক সময় পড়ে থাকি যে প্যাডেলে পা দেওয়া যায়, হ্যান্ডেল ধরা যায়, আমরা বসে থাকতে পারি, স্লিপ কেটে পড়ে যায় না জুতো পরে, বা সাইকেলের যে টায়ার টিউব, এগুলোর সাহায্যে আমরা সহজে চলাচল করতে পারি। এগুলোকে প্র্যাকটিক্যালি বোঝো, কখনোই এগুলোকে নিয়ে মানে বাস্তব ছাড়া বুঝবে না। ওকে, সবসময় হয়তো বাস্তব বোঝা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করবে ম্যাক্সিমাম টাইম বাস্তবটাকে নিয়ে পড়াশোনা করা, ঠিক আছে? নেক্সট আমাদের তিন নম্বর খুব গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ তিন নম্বর টপিকটা হচ্ছে ছবি আঁকো।
কি করতে বললাম? ছবি আঁকো। বিশেষ বিশেষ কেসে মনে রাখবে, একটা সিম্পল কথা আছে যে ফিজিক্স মানে ছবি, ছবি মানে ফিজিক্স। মানে তুমি যাই করো, যাই পড়ো, যাই ম্যাথমেটিক্যাল সলভ করো না কেন, ফিজিক্সের ক্ষেত্রে ছবি আঁকা ট্রাই করো, বেশিরভাগ ক্ষেত্রেই ছবি আসে। খুব দুটো একটা রেয়ার কোশ্চেন বাদ দিলে মানে বলতে পারা যায় এইটটি থেকে eighty five percentage question solve করার জন্য আগে ছবি বুঝতে হয়। সিম্পল মানে বিরাট কিছু ছবি নয়, জাস্ট সিম্পল ডায়াগ্রাম, সিম্পল ভাবে একদম। যেমন ধরো বেসিক ল, যে একটা বস্তু এই জায়গা থেকে এই জায়গায় গেল, অর্থাৎ এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, সে হয়তো কিছু একটা ত্বরণ নিয়ে গেল, কিছু একটা বেগ নিয়ে গেল, ইত্যাদি ইত্যাদি, বা কত সময় গেল, এইসব বোঝার জন্য সিম্পল একটা লাইন টানা। বা ধরো আলোক রশ্মি, তোমরা ধরো লেন্স পড়ছো, ঠিক আছে, লেন্স পড়ার জন্য আলোক রশ্মি কোন দিকে যাচ্ছে, আলোক রশ্মিগুলো কোথায় গিয়ে মিট করছে, এই যে এইভাবে ফোকাস করা, তো এগুলোকে আলোক রশ্মি। ওকে, এই সিম্পল ডায়াগ্রাম দিয়ে বোঝার চেষ্টা করো। আর ফিজিক্স কখনো আহামরি বিরাট কিছু সাবজেক্ট অর্থাৎ নয়, মানে ফিজিক্স আহামরি এমন কিছু নয় যে বিরাট কিছু ছবি ডিমান্ড করে, যে এত সুন্দর করে স্কেচ করে কি বলবো সেই মশলাপাতি নুন হলুদ সব মিশিয়ে ভালো করে টেস্টি করে সেটাকে সাপ্লাই দেওয়ার সাথে দেখা যায়, নো নেভার। শুধুমাত্র সে সিম্পল জিনিসটাকে তুমি কতটা বোঝাতে পারছো, নিজে কতটা বুঝতে পারছো, সেটা বোঝার জন্য ফিজিক্সটাকে সিম্পল ভাবে ডায়াগ্রাম আঁকো। তাহলে কি হয়, এই ছবি কিন্তু আমাদের ব্রেনে খুব সহজে গেঁথে যায় এবং ছবিটা বোঝার পর অঙ্কটা করা খুব সোজা হয়, টপিকটা বোঝাটা খুব সোজা হয়। এমনকি তুমি যে ব্যাপারে আলোচনা করছো, যেটা পড়ছো বুঝছো, সেটা ছবি আঁকার পর এবং একটু ঠিকঠাক প্র্যাকটিস করার পর খুব সহজেই কিন্তু এটা বোঝা যায়। ওকে, তো তাহলে তিন নম্বর টপিকটা মনে রাখবে, আমাদের খুব খুব ইম্পর্টেন্ট, ছবি আঁকতে হবে, এটা মাথায় রাখবে। চার নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিক। চার নম্বর ভাবে বুঝতে গেলে ছোট ছোট অংশে ছোট অংশে ভাগ করো, ছোট অংশে মানে ধরো তুমি একটা বড় কোনো জিনিস পড়বে, সেটাকে বুঝবে। এক্সাম্পল তুমি কার্য, ক্ষমতা, শক্তি, এটা পুরো চ্যাপ্টারটা থিওরিটা তুমি পড়বে। তো পড়ার আগে তুমি কি করবে, প্রথমে কার্য দিয়ে শুরু করো। প্রথমে কার্য, আগে কার্যটা বোঝো, ঠিক আছে। কার্য কি, বল ইন্টু সরণ, সে কেন বলে, কি বলে, কখন কার্যহীন বল ইত্যাদি। কার্য থেকে তুমি আস্তে আস্তে শিফট করো কি শক্তি, শক্তি থেকে ক্ষমতা, ক্ষমতা থেকে সেখানে ক্ষমতার মাত্রা, ক্ষমতার একক এবং শক্তি কার্য এদের একক, এদের সম্পর্কিত গাণিতিক প্রবলেম, অর্থাৎ যে বিভিন্ন গাণিতিক প্রবলেম গুলো থাকে, তো এই সমস্ত কিছু নিয়ে তোমরা আলোচনা করতে থাকো। মানে কি একটু একটু করে এগিয়ে যাও, কখনোই কিন্তু একবারে ইয়া বড় করে তোমরা সব পুরো মানে বলে দিলাম পুরো ফিজিক্সটা মুখস্থ করো না, পুরো ফিজিক্সটা রেডি করো না, হয় না, মুখস্থ করা যায় না। ফিজিক্স কিন্তু মুখস্থ করার সাবজেক্ট নয়, এটা সবার আগে তোমাদেরকে বুঝতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই পয়েন্টও আমরা আসছি। অর্থাৎ তোমাদেরকে প্রথম যেটা বুঝতে হবে যে পাঁচ নম্বর, ফিজিক্স বা যে কোনো সায়েন্সের সাবজেক্ট কখনই সম্পূর্ণ মুখস্থ বিদ্যা নয়। সম্পূর্ণ কেন বললাম মুখস্থ নয়, ঠিক আছে, সম্পূর্ণ বলতে পুরোপুরি কখনোই মুখস্থ নয়। হ্যাঁ, কিছুটা জিনিস তো মুখস্থ রাখতেই হবে, যেমন ধরো সূত্র, তুমি প্রথমে আগে বোঝো সূত্রটা কোথা থেকে এসেছে, সেই থিওরিটা আগে অ্যাপ্লাই করো, থিওরিটা পুরো ডিটেলসে নিজে নিজের হাতে একদম প্র্যাকটিস করো, নিজের হাতে সেটাকে সলিউশন করো, নিজের হাতে বার করার চেষ্টা করো, ক্যালকুলেট করো, দিয়ে বোঝো যে ঠিক কিভাবে সূত্রটা আসছে। সূত্রটা একবার বুঝে গেলে মনে রাখাটা খুব ইজি হয়। এক্সাম্পল, এফ সমান এম এ, নিউটনের গতিসূত্র এফ সমান এম এ, বা ধরো কুলম্বের মহাকর্ষ সূত্র এফ সমান one by four pi epsilon zero Q one Q two by R square, এই ধরনের যে গাণিতিক সূত্রগুলো কোথা থেকে আসছে এইগুলোকে আগে বোঝার চেষ্টা করো। যদি সূত্রগুলো ভালো করে বুঝে যেতে পারো, থিওরিটাকে ভালো করে ক্যালকুলেট করে বুঝে যেতে পারো, তারপর মনে রাখাটা খুব ইজি হয়ে যায়। তো প্রথমে তাহলে মনে রাখতে হবে সূত্র কিন্তু পুরোপুরি মুখস্থ বিদ্যা নয়। আগে সূত্র বোঝো, ফিজিক্সের সূত্র মানে আগে তোমাকে বুঝতে হবে, সেটা নিয়ে সলভ করতে হবে, তারপর তুমি সেটা নিয়ে আলোচনা করবে, ওকে। এবং তারপর ফাইনালি এটার যে গাণিতিক প্রবলেমগুলো, সেই গাণিতিক প্রবলেমগুলো তারপর তুমি সলভ করতে পারো। অবশ্যই বলে রাখি যে ফিজিক্সে পুরোপুরি ক্লিয়ার করতে গেলে শুধু ফিজিক্স নয়, যে কোনো সায়েন্সের সাবজেক্ট সাধারণত বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথ, কেমিস্ট্রি কিছুটা তার পাশে যায়, বায়োলজি তো অনেকটাই মুখস্থ করতে হয়, কিন্তু বায়োলজি বুঝতে হয়, অবশ্যই বুঝে মুখস্থ। আমি আবারও বলছি, কোনো সায়েন্সের সাবজেক্টই না বুঝে মুখস্থ কখনোই নয়, ইভেন আর্টসের অনেক সাবজেক্টও না বুঝে মুখস্থ কখনোই নয়, ঠিক আছে। তো বায়োলজি ক্ষেত্রে ম্যাথামেটিক্যাল প্রবলেমটা সাধারণত বেশি নাই, নাই বললেই চলে, প্রায় টেন্স টু জিরো পার্সেন্টেজ। কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে তো ম্যাথামেটিক্যাল প্রবলেম থাকবেই। তাই পুরো থিওরিটা ক্লিয়ার করার জন্য গাণিতিক প্রবলেম, ফিজিক্স মানে পুরো থিওরি, গাণিতিক প্রবলেম, ফাইনালি প্র্যাকটিক্যাল, এই তিনটে জিনিস। অর্থাৎ থিওরি তোমাদেরকে এটা আগে মাথায় রাখতে হবে, থিওরি, তারপর হচ্ছে প্রবলেম, অবশ্যই প্রবলেম সলভ করতে হবে। যদি প্রবলেম সলভ না করো তাহলে কিন্তু তোমরা ক্লিয়ার হয়ে উঠতে পারবে না। আর তারপর হচ্ছে থিওরি, প্রবলেম, ফাইনালি প্র্যাকটিক্যাল, অর্থাৎ আমাদের যে বাস্তব জীবনে এগুলো প্রয়োগ, এগুলো কেন পড়ছি, শুধু কি মুখস্থ করার জন্য? নো, এগুলো প্র্যাকটিক্যাল যে অ্যাপ্লিকেশন সেই সব সম্পর্কে আমাদের পড়তে হবে, বুঝতে হবে। এই তিনটে জিনিসকে যদি ঠিকঠাক কভার করো ফিজিক্স এমনি ইজি হয়ে যাবে। আর বলে রাখি, ফিজিক্স কখনোই আহামরি কঠিন সাবজেক্ট কখনোই নয়। ফিজিক্স সত্যি একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, বোঝার সাবজেক্ট। যদি ফিজিক্সকে তুমি বুঝে পড়ো তো এর মতো সহজ সাবজেক্ট পৃথিবীতে কিছু নাই। আর যদি তুমি এটাকে মুখস্থ করো, এর মতো কঠিন সাবজেক্ট পৃথিবীতে কিছু নাই। এটা মাথায়, এই মানে এটাকে পুরো মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আমি এর আগে ছায়া প্রকাশনী এসএনদের বইয়েতে একটা সুন্দর কথা পেয়েছিলাম, if you love water then water also love you. অর্থাৎ যদি তুমি কাউকে প্রাণ ভরে ভালোবাসো, অন্তর থেকে ভালোবাসো, তুমি যেভাবে হোক তার কাছ থেকে ভালোবাসা পাবেই পাবে, এটা বাস্তব সত্য। সো সেটা মেনে নাও। অর্থাৎ তোমাকে ফিজিক্সকে ভালোবাসতে হবে। তুমি যেরকম ভাবে তোমার রিলেশনশিপের ভালোবাসাটা দিচ্ছ, তো এটাকেও ভালোবাসা দিতে হবে। বলা যেতে পারে যে তুমি তোমার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে টাইম না দিলে যেমন রিলেশনশিপ থাকাটা চাপ হয়ে যায়, তেমনি এই সাবজেক্টকে যদি তুমি টাইম না দাও সেটা থাকাটাও কিন্তু চাপ হয়ে যাবে। ছ নম্বর ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে বারবার প্রশ্ন করো। বারবার প্রশ্ন করো। কাকে প্রশ্ন করবে? এখানে ইম্পর্টেন্ট মানে কোটি টাকার প্রশ্ন যে কাকে প্রশ্ন করবে। নিজেকে প্রশ্ন করো, স্যারকে প্রশ্ন করো। এর মানে কি, ধরো তুমি একটা কিছু পড়লে, এটা কেন হলো, কেন এই জিনিসটা এলো, কেন এটাই বা আসছে, কেন এটা থেকে কি আসতে পারে, কেন এরকম টাইপের হলো, মানে যত রকম তোমার মাথার মধ্যে উদ্ভট প্রশ্ন আসতে পারে। হতে পারে তোমাকে এই ব্যাপারে অনেকে বলে খ্যাপা, হতে পারে অনেকে বলে পাগল, হতে পারে তোমাকে বলবো এই ছেলেটা কি হয়ে গেছে, হুম সায়েন্সের প্রতি কি সব হয়ে গেছে, বলুক, লোকের কথা কি আসে যায়, don't care, don't care. তুমি তোমার পথেই চলো। তুমি যখন বুঝেছো যে সায়েন্সটা তোমার জন্য, তুমি ঠিকঠাক বুঝতে পারছো, তুমি ঠিকঠাক পড়তে পারছো, তুমি তোমার মতো করে পড়ো, কারোর কথাতে কিচ্ছু যায় আসে না। বোঝা গেল কথাটা?
তো তাহলে এখানে কি বললাম, বারবার প্রশ্ন করো। এরপর তোমার প্রশ্নের উত্তর যদি তুমি নিজের কাছে নাই পাও, অবশ্যই সেই কোশ্চেন ছেড়ে দাও স্যারের কাছে, স্যার প্রশ্ন করুক, মানে স্যারকে প্রশ্ন করো, স্যার উত্তর দেবে। এটা বাস্তব যে স্যার প্রশ্ন করুক, স্যার মানে স্যারকে প্রশ্ন করো, স্যার উত্তর দেবে। না দিতে পারলে তুমি অন্য স্যারের কাছে যাও। যদি মনে হয় যে এই প্রশ্নটার উত্তরটা তুমি ঠিকঠাক স্যাটিসফাইড হলে না, তো অন্য কারো কাছে যাও, আবার তুমি চেষ্টা করো। কিন্তু তোমার নিজের কাছে সেটাকে ডাউট রাখা যাবে না, পুরোপুরি সেটাকে মানে কনফার্ম হতেই হবে যে সেটা তোমার কাছে ঠিকঠাক গ্রাহ্য হয়েছে, বোঝা গেছে। ওকে, এই জিনিসটা। নেক্সট আমাদের সাত number very very important point, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, মানে এটাকে আমি এতগুলো পয়েন্টের মধ্যে স্টার্ট চিহ্ন দেবো, প্র্যাকটিস। এখানে একটা অনেক স্টুডেন্ট ধন্দায় পড়ে যায়, প্র্যাকটিস মানে ব্যাপারটা কি, কিভাবে প্র্যাকটিস করব, তো সেই সম্পর্কে অনেক কিছু বলবো। আর এখানে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে প্র্যাকটিস মেকস you perfect. তো হোয়াটসঅ্যাপে টাইপ করার পর ইউটাই শুধু ইউ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, তো তুমি যখন কোনো কিছু পড়বে হাতে কলমে কাগজে অর্থাৎ খাতায় প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি সেটা সম্পর্কে তোমার মাথায় গেঁথে যাবে। কেন বলো তো? খেয়াল রাখো, আমি যে এখন কথা বলছি, তোমাদের সামনে কথা বলছি, বা ধরো তোমরা যখন বই পড়ছো, যতটা স্পিডে আমরা বলতে পারি কখনই ততটা স্পিডে কিন্তু লিখতে পারি না। এটা ভালো করে খেয়াল করে দেখবে। যে কারণে যখন আমরা লিখবো বা ছবি আঁকবো বা কোনো কিছু লেখালেখি করবো, আমাদের ব্রেন কিন্তু চিন্তা ভাবনা করার অনেকটা সময় পেয়ে যায়, এবং অনেকটা সময় পেয়ে যাওয়ার জন্য সে কিন্তু ধীরে সুস্থে ওখানে স্টোর করে নেয়, মাথার মধ্যে সাজিয়ে নেয়, ফলে অনেকদিন সেটা মনে থাকা যায়। বলা যেতে পারে যে এক পাতা লেখা আর এক ঘন্টা পড়া ব্যাপারটা অনেকটা একই রকম। মানে এক ঘন্টা তুমি গড় গড় যা পড়লে সেটা যদি এক পাতা বা দেড় পাতার মধ্যে লিখে ফেলতে পারো, মানে তোমার যতটা লাগবে তুমি ততটা লেখো, তো সেই লেখালেখিটা কিন্তু তোমার জন্য বলতে পারো যে এক মাস দেড় মাস দু মাস তোমার কাছে একদম স্টোর হয়ে রইল। তুমি আর সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই, পরেরগুলো নিয়ে তুমি চিন্তা করো, তো অন্য সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো, তখন এটা নিয়ে ভাবতেই হবে না। তারপর তুমি আবার এক মাস দু মাস পর ফের আবার এটাকে রিভিশন করো, আবার দু তিন মাস পর, আবার চার মাস পর আবার একবার রিভিশন করো, মানে টাইমটা বাড়াতেই পারো। প্রথমে এক মাস পর, পরের বারে দু মাস পর, তারপর তিন মাস পর, এইভাবে তুমি দেখবে লাস্টের দিকে রিভিশন বেশি করতেই হচ্ছে না, এতটাই মাথার মধ্যে স্টোর হয়ে যাবে। সো খাতা কলম নিয়ে বসো। আর ফিজিক্স এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট এমনই একটা সাবজেক্ট, মানে এমনই দুটো সাবজেক্ট যে তোমার কাছে প্র্যাকটিস বেশি ডিমান্ড করে। তুমি যদি দু ঘন্টা পড়ো তিন ঘন্টা লেখো, কি বললাম, দু ঘন্টা পড়লে তিন ঘন্টা লেখো। ম্যাথের ক্ষেত্রে কি হয়, বেশিরভাগটা তো ক্যালকুলেশন, পড়াপড়ি খুবই কম, মানে থিওরি অল্পই পড়তে হয়, বেশিরভাগই অঙ্কগুলো করে করে যেতে হয়। তো যেখানে ম্যাথ কিন্তু লেখালেখি এমনি ডিমান্ড করে নেয়, ম্যাথকে তুমি পড়তে গেলেই মানে তোমাকে লিখতে হবে। মোট কথা ম্যাথ পড়া মানে হচ্ছে ম্যাথ লেখা, এটা বুঝে নাও। কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্সের ক্ষেত্রে বেশি করে বেশি বেশি প্র্যাকটিস করো। এবং একটা কথা আছে যে physics is very interesting and easy subject among all the subject of science. কেন না, এক্ষেত্রে তুমি যদি বুঝে পড়ো আর যদি মুখস্থ করো, বলছি বাবা, তাহলে কিন্তু এর মতো কঠিন সাবজেক্ট পৃথিবীতে কিছু নেই। সো সাবধান, খেয়াল থাকে যেন। আট নাম্বার পয়েন্ট, ভিডিও বা অ্যানিমেশন। এখনকার দিনে পড়াশোনা করাটাও অনেক ইজি। আগেকার যুগে, মানে আগেকার যুগে বললে ভুল হবে, আমরা যখন পড়াশোনা করেছি না এত কিছু ছিল না। আগে আজকে স্মার্টফোন আমাদের কাছে, তখনকার দিনে একটা যেন কি বলবো, মানে ঐতিহাসিক ব্যাপার একরকম। স্মার্টফোন কি, যেটা আমরা এখন আরামসে ইউজ করছি, ইভেন আজকে যে তোমাদের জন্য আমি কথা বলছি সেটা কিন্তু একটা কোনো ফোনের মাধ্যমে, বুঝতে পারছো? তো তোমার যখন কোনো টপিক বুঝতে অসুবিধা হচ্ছে, ডাইরেক্ট হয়তো সাদা কালি লেখাতে, মানে সাদা কাগজের উপর কালো কালি লেখা, এই লেখাটাতে তুমি ঠিকঠাক বুঝতে পারছো না, তুমি কি করবে, ওই রিলেটেড একটা ইউটিউবে বা ইউটিউবে বা কোনো লিঙ্কেডিন বা ধরো কোনো কিছুতে, মানে কোরা বা যে কোনো জায়গা থেকে, তুমি যে কোনো জায়গা থেকে কোনো এআই অ্যাপকে, এখনকার দিনে তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমার জন্য বিখ্যাত, তোমার বিখ্যাত অ্যাপ এবং তোমার জন্য বিরাট সাহায্য করবে। ওকে যদি ঠিকঠাক কাজে লাগাতে পারো তুমি কত উঁচুতে যাবে তুমি জানো না, আর ওকে যদি ঠিকঠাক না কাজে লাগাতে পারো তুমি কোথায় ধসে যাবে সেটাও তুমি জানো না, এটা মাথায় রেখো। তো এই মানে ফিজিক্সের সাথে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলে ফেললাম কিন্তু, ট্রেন্ডিং টপিক এটা, মানে একদম পুরোপুরি ট্রেন্ডিং, যেটা আমাদের আগামী পাঁচ সাত বছর পর বা দশ বছর পর যখন আমার ভিডিওটা কেউ দেখবে তখন পুরো দুনিয়াই বদলে যাবে, এটা শিওর থেকো। তো তাহলে ভিডিও বা অ্যানিমেশন দেখো, ধরো তুমি মহাকর্ষ সূত্র পড়ছো, মহাকর্ষ কি, আপেল গাছ থেকে পড়ছে বা একটা ডাবই গাছ থেকে পড়ছে ইত্যাদি। তো সেক্ষেত্রে মানে ডাব গাছ থেকে পড়া বলতে নিউটনের গল্প টল্পগুলো মনে পড়ে গেল, ওই জন্য একটু হাসি পেলো। তো সেক্ষেত্রে তুমি সেগুলোকে ভিডিও আকারে দেখো না, অ্যানিমেশন আকারে দেখো, দুটো একটা ভিডিও দেখে নাও, সেটা বুঝে রাখতে এবং মনে রাখতে অনেকটা ইজি। যেমন ধরো তুমি বায়োলজির রক্ত পড়ছো, ব্লাড, সাপোজ আমি বললাম তুমি ব্লাড পড়ছো, ঠিক আছে, ব্লাড কর্পাসল যেগুলো আছে, হোয়াইট ব্লাড কর্পাসল বা শ্বেত রক্তকণিকা, রেড ব্লাড কর্পাসল বা লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা, প্লেটলেট, এগুলো কিভাবে কাজ করছে, কিভাবে রোগ জীবাণু ধ্বংস করছে, কিভাবে আমাদের রোগের উপর প্রতিরোধ করছে, কিভাবে অক্সিজেন বহন করছে, কিভাবে খাবার বহন করছে, এগুলো কিন্তু কল্পনা করলে পুরোপুরি পাওয়া যায় না। তুমি এক কাজ করো, কোনো একটা অ্যানিমেশন ভিডিও দেখো, থ্রি ডি ডায়াগ্রামে কোনো একটা ভিডিও দেখো, সেই ভিডিওতে তুমি ডিটেলসে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে দেখে নিতে পারো, সেটা দেখবে মাথার মধ্যে খুব ইজিলি অনেক দিন ধরে স্টোর হয়ে থাকছে, বোঝা যাচ্ছে? তো সেক্ষেত্রে তুমি এগুলো কিন্তু ভিডিও অ্যানিমেশনের সাহায্য নিতে পারো। আমরা এই ফালতু, মানে আবারও বলছি, ফালতু সারাদিন গেম, সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে বন্ধু বান্ধবের সাথে চ্যাট করা, এইসব নিয়ে সারাদিন যদি মেতে থাকো না, তাহলে কিন্তু আর বলার কিছু নেই। সেইগুলো তোমাকে ফালতু কাজ ফালতু জায়গাতে নিয়ে যাবে, আর ভালো কাজ ভালো জায়গাতে নিয়ে যাবে, এটা বিশ্বাস রাখো। আজকে তার রেজাল্ট পাবে না, এক বছর, পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর পরও তার রেজাল্ট তুমি পাবেই পাবে, এটা বিশ্বাস রাখো নিজের উপর। Okay, next point, most important point nine, group study করো। অর্থাৎ তুমি ধরো সাপোজ আমি বললাম তুমি একটা ফিজিক্সের বা ম্যাথের প্রবলেম সলভ করছো, ঠিক আছে, তো তোমার ক্যাটাগরিতে যে বন্ধুরা পড়ে, যে বন্ধুর সাথে তোমার একটু ভালো মেলামেশা, যাদের সাথে তোমার ঠিকঠাক মনে মানছে, সেই সমস্ত বন্ধুদেরকে নিয়ে একটা গ্রুপ করে তোমরা পড়তে বসো। যখন ধরো টিউশনের ব্যাচে বা স্যারদের কাছে বা স্কুলে কোনো কোনো কিছু ধরো পড়তে গেছো, তো সেখানে তোমরা যখন সলভ করছো একসাথে চার পাঁচজন মিলে সলভ করো, তাহলে সুবিধাটা কি হবে, দেখা গেল যে একটা প্রবলেম তোমার সাপোজ রাম বন্ধুর কাছে সেটা সলভ হলো না, শ্যাম বন্ধুর কাছে সেটা হয়তো সলভ হয়ে গেছে, বা হয়তো রাম বন্ধু সলভ করেছে, শ্যাম বন্ধু সলভ করেছে, যদু বন্ধু সলভ করেছে, মানে পাঁচজনে সলভ করেছে সেটা, বাট পাঁচজনের আলাদা আলাদা নিয়মে। দেখা গেলো তাদের মধ্যে কোনো একটা ট্রিক্স খুবই ইজি, খুবই সোজা এবং খুবই ছোট আকারে এবং খুব সংক্ষিপ্ত, তোমরা সবাই মিলে সেটা কালেক্ট করে নাও। অর্থাৎ কি বলতে চাইছি, যখন কোনো প্রবলেম তুমি একা করতে হবে তোমার একটা মাথা কাজ করবে, পাঁচজনে করলে পাঁচটা মাথা একসাথে কাজ করবে, এখানে কিন্তু হিংসা চলবে না। আবার বলছি যে আমি করব অন্যরা করবে না, এই টাইপের হিংসা চলবে না।
তোমাকে সবসময় চেষ্টা করতে হবে শিক্ষার ক্ষেত্রে সবসময় পাঁচজনে মিলে কাজ করো, ঠিক আছে? পাঁচজনে মিলে কাজ করলে যেটা হবে, তখন তোমাদের প্রবলেমটা ইজিলি সলভ হয়ে যাবে এবং কারো না কারো কাছে সেটা হবেও, হয়তো কেউ পারলো না, কেউ পারলো, কেউ আবার হয়তো আরো সহজ নিয়মে পারলো। এই যে সুবিধাগুলো, এগুলো কিন্তু তোমরা নিতে পারবে, বোঝা যাচ্ছে? আর last point but not the least point, যেটা আমি এখানে লিখছি আলাদা করে, পেশেন্স। কি বললাম? পেশেন্স বা ধৈর্য। ফিজিক্স পড়তে গেলে প্রচুর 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 ধৈর্য লাগে। আবারও বলছি, রিপিট করছি, ফিজিক্স পড়তে গেলে প্রচুর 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 ধৈর্য লাগে। শুধু ফিজিক্স নয়, সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট, ইভেন আর্টসেরও অনেক সাবজেক্ট পড়তে গেলে প্রচুর ধৈর্য লাগে। তো তুমি কি করবে, ধৈর্যের ব্যাপার যখন বললাম, তোমাকে ফার্স্ট মাথায় রাখতে হবে, ধরো তুমি একটা কিছু নিয়ে পড়াশোনা শুরু করেছো, ফিজিক্সের বইটা খুলে পড়তে বসেছো, মাথায় ঢুকছে না, ঠিক আছে ভালো কথা, হ্যাঁ হচ্ছে না, রেখে দিলাম, বই পড়ে চলে গেলে কি ফোন টোন ঘাঁটতে বা বন্ধু বান্ধবের সাথে গল্প করতে বা আড্ডা দিতে, ব্যাস তোমার পড়াশোনা ওখানেই কমপ্লিট। চলবে না এটা, পড়াশোনা করতে গেলে নিজেকে স্ট্রিক্ট হতে হবে, মনে থাকবে? তো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, ঠিক আছে একবার হলো না, দুবার ট্রাই করো, তৃতীয়বার একই পথে ট্রাই করবে না। আবার কি বললাম, একই পথে নয়, হয়তো সেই জিনিসটা হলো না, তুমি কি করবে, অন্যভাবে ট্রাই করো, অন্য কোনো পথে ট্রাই করো, হয়তো বা সেটা কোনো একটা সলিউশন ভিডিওতে দেখো, বা কোনো স্যারের কাছে সাহায্য নাও, বা কোনো বন্ধুর সাথে আলোচনা করো, কিন্তু তুমি ট্রাই করো এবং যতক্ষণ না হবে ধৈর্য তোমাকে ধরতেই হবে। যদি সেটা কমপ্লিট না হয়ে ওঠে, ইভেন দেখা গেল যে একটা বিরাট বড় প্রবলেম, তোমার কাছে প্রবলেমটা জটিল নয় কিন্তু সোজা, আবার হয়তো জটিল হতে পারে কিন্তু বিরাট বড়, সেটা তোমাকে সলিউশন করে করে যেতে যেতে অনেকটা টাইম লাগছে, তোমাকে করে যেতেই হবে। অর্থাৎ তোমাকে সেটা সলিউশন করে কমপ্লিট করে বেরোতে হবে এবং জেদ রাখতে হবে যতক্ষণ না সলভ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি উঠবো না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা এই ছিল আমাদের টোটাল দশটা পয়েন্ট। তোমরা একবার, আমি সাইড হচ্ছি, তোমরা এগুলোকে একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথম পয়েন্ট, মূল ধারণাটাকে থেকে শুরু করো, অর্থাৎ কোথা থেকে স্টার্ট হচ্ছে সেটা বোঝো। দ্বিতীয়ত হচ্ছে ডেলি লাইফ এক্সাম্পল, প্রতিদিন দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগছে জিনিসগুলো সেটা বোঝো। ছবি আঁকো, ফিজিক্সের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে বা অনেক প্রবলেমের ক্ষেত্রে ছবি আঁকার চেষ্টা করো, সিম্পল ডায়াগ্রাম, আবার বলছি সিম্পল ডায়াগ্রাম, সেপারেট পার্টে ছোট ছোট অংশে ভাগ করে নাও। ফিজিক্সটা কিন্তু মুখস্থ নয়, এর সূত্রগুলো মুখস্থ নয়, আগে সূত্রগুলোকে বোঝো, সূত্রগুলো বোঝার পর তারপর সেগুলোকে মুখস্থ করো। মুখস্থ তো রাখতে হবে, নাহলে আমরা পড়াশোনাটা মাথায় রাখবো কি করে, তাই না? কিন্তু সেটা পরে বারবার নিজেকে বা স্যারকে প্রশ্ন করো, অসুবিধা থাকলেই প্রশ্ন করো। প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস, অর্থাৎ তুমি বেশি বেশি করে খাতা কলম নিয়ে বসে যাও, খাতা কলমে প্র্যাকটিস করো। এটা একমাত্র জাদু মন্ত্র বলতে পারো। এই প্র্যাকটিস জিনিসটা না, মানে কেউ তোমাকে হয়তো বলবে না যে কিভাবে ফিজিক্সটা পড়লে বেটার হয়, আরো বেটার ভাবে উন্নতি করা যায়, বা আদার সায়েন্স সাবজেক্টগুলো কিভাবে উন্নতি করা যায়। একটাই জিনিস, সেটা হচ্ছে খাতা কলম নিয়ে প্র্যাকটিস। নেক্সট হচ্ছে ভিডিও অ্যানিমেশন তুমি দেখো। আর লাস্ট পয়েন্ট হচ্ছে গ্রুপ স্টাডি করো, বন্ধুদেরকে নিয়ে স্টাডি করো, দেখবো অনেক কিছু সোজা হয়ে গেছে, অনেক কিছু মোটিভেশন পাবে। বন্ধুর সাথে আড্ডা ফকরি করতে করতে না পড়াশোনাটা খুব সোজা হয়ে যায়। মানে তুমি ধরো কোনো কিছু ভেবে পাচ্ছ না, টেনশনে মরছো, তো তখন তোমার বন্ধুরা তোমাকে কিন্তু মোটিভেট করতে পারে। সেই রকমই বন্ধু রাখো, আজে বাজে বন্ধু নয়। আবারও বলছি, বন্ধু মানে তোমার লেভেলে ভালো বন্ধু হওয়া চাই, এটা মাথায় রাখো। আর ফাইনাল বলেছিলাম যে যে দুটো বোনাস টিপস দেবো, সেই বোনাস টিপস দুটো কিন্তু মাথায় রাখো, বাট অতিরিক্ত সেন্টিমেন্টাল নেবে না। নাম্বার ওয়ান, এবং নাম্বার টু। নাম্বার ওয়ান হচ্ছে ফোন। তোমাদের হাতে যে স্মার্টফোনটা আছে না, যে স্মার্টফোনটা আছে এটা কিন্তু তোমার জন্য বিরাট বড় শক্তিশালী একটা ইকুইপমেন্ট। এটা চাইলে তোমাকে বিরাট বড় উন্নতি জায়গায় নিয়ে যেতে পারে। তোমার হাতে যে ল্যাপটপটা আছে, ডেস্কটপটা আছে, বিরাট জায়গায় নিয়ে যেতে পারে। আবার চাইলে তোমাকে পুরো রসাতলে ধসিয়ে দিতে পারে, যেখান থেকে কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। তো আজকে এইগুলোর আবিষ্কার হয়েছে মানুষের সমাজটাকে, মানুষ জাতিটাকে বা মানব জাতিটাকে উন্নতি করার জন্য, অবনতি নয়। কিন্তু তুমি যদি এর মিস ইউজ করো, তার পরিণাম তোমাকেই ভোগ করতে হবে। ধরো তুমি পড়তে বসলে, টং করে তোমার নোটিফিকেশন বেলে একটা বেজে উঠলো, ব্যাস তুমি তাহলে কিরে ভাই, হ্যাঁ ভাই খেয়েছিস, হ্যাঁ খেয়েছি, হ্যাঁ তুই কি করছিস, বা হয়তো তোমার ওই যা হয় আর কি, বাবু খেয়েছো, সোনা খেয়েছো, এইসব করতে করতেই পেরিয়ে যায়। তারপর কখন যে পাঁচ মিনিট পাঁচ ঘন্টায় পেরিয়ে যায় তুমি টের পাবে না। সো সাবধান। নাম্বার টু হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, রিলেশনশিপ। এটা একটা বলতে পারো ডেঞ্জারাস পয়েন্ট রিলেশনশিপ। কারণ বলি, এটা রিলেশনশিপটা এই কারণে ডেঞ্জারাস, আবার খুব ভালো। যদি তোমার একে অপরকে সাপোর্ট থাকে তো তুমি বিরাট উন্নতির জায়গায় যাবে, আর যদি সাপোর্ট না থাকে তুমি বিরাট বিপদে পড়ে যাবে। বিশেষ করে স্টুডেন্ট লাইফে এটা একটা ঝড় ঝঞ্ঝাট চলে, মাথার মধ্যে মাইন্ডের মধ্যে ঝড় চলে। যেমন তুমি যদি ধরো তোমার যে মানে পার্টনার যে আছে, হতে পারে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, তুমি পড়াশোনা করতে চাও, সে পড়াশোনা করতে চায়, তুমি উন্নতি করতে চাও, সে উন্নতি করতে চায়, তোমাদের মধ্যে এরকম ভালো ভালো মিল আছে, তো দেখবে পড়াশোনা সাপোর্ট আছে যে না বেটা এ ভাই তুই পড়, ও বলে এ তুমি পড়ো এখন, ও বলে এ তুই ভাই তুই এখন পড়, আমি ভাই নয় সরি, মানে কথাটা এইভাবেই আসছে আর কি, যে বন্ধু হিসেবে কথাটা বলছি, যে বন্ধু মানে যেরকম যে যে সম্বোধনে ডাকে আর কি, যে পড় আমি এখন পড়ছি, এখন পরে রাতে কথা হবে, এইভাবে যদি সাপোর্ট করো তো প্রচুর উন্নতি করবে। আর যদি ঝগড়া ঝাঁটি ঝুট ঝামেলা পড়াশোনার উপর বিরাট এফেক্ট ফেলে দেয়। তো সেই জন্য বলি যারা রিলেশনশিপে আছো ম্যানেজ করে চলার চেষ্টা করো, মানে ছেড়ে দিতে হবে এটা নয়, এটা ছেড়ে দেওয়ার কোনো সমাধানও নয়, ম্যানেজ করে চলার চেষ্টা করো যাতে করে তোমার সব দিকটা ব্যালেন্স থাকে। আর যারা নেই তাদের জন্য আমি আগেই বলবো পড়াশোনাটা আগে, এখন এসব পড়া হবে, টাইম প্রচুর পড়ে আছে এসব করার জন্য, কিন্তু পড়াশোনা এই যে বয়সটা তোমাদের পেরিয়ে যাচ্ছে এত সোজা না, আর আসবে না, সারা জীবন আফসোস করে মরে গেলেও আর আসবে না। সেদিন বুঝতে পারো যে হ্যাঁ সেদিন তোমাকে পথ দেখানোর কেউ থাকবে না। যে বন্ধু আজকে বলছে চদিন পড়তে হবে না, ওঠ পরে কথা হবে, ওই যে হয়তো ফোনে বলছে সারাদিন পরে পড়বে, আগে আমার সাথে একটু কথা বলো, না হলে আমার ভালো লাগছে না, মন ভালো নেই, এইসব টাইপের যে কথা বলবে না, দুদিন পর সে হয়তো অন্য কাউকে বিয়ে করবে, তোমাকে ঘোড়ার ডিম পাত্তাই দেবে না, কারণ পকেটে তোমার যদি পয়সা না থাকে কেউ তোমাকে পাত্তা দেবে না, তুমি যদি সাকসেস না হও কেউ তোমাকে পাত্তা দেবে না, পাঁচজনকার মাঝখানে যদি বড় হতে না পারো কেউ তোমাকে পাত্তা দেবে না। সে পাত্তা না পাওয়াটা কতটা কষ্টে পরে বুঝবে, আজকে নয়, আজকে হয়তো সব বন্ধুই তোমাকে পাত্তা দেবে, সবাই তোমার সাথে আছে, দুদিন পর কেউ থাকবে না, এটা মাথায় রেখো। সো জয় হিন্দ, শেষ করছি আজকে এখানেই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা যদি ম্যাথ রিজনিং শিখতে চাও সেক্ষেত্রে এসপিডি শর্ট টিপসকে ফলো করো, সেটা আমারই চ্যানেল। আর যদি ফিজিক্স ম্যাথ এই যে সায়েন্সের সাবজেক্টগুলো সম্পর্কে ডিটেলসে পড়তে চাও তাহলে আমাদের এসপিডি সমাধানে থাকো, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।